একটি শিরোনাম দেখতে পাচ্ছেন বাংলাদেশ সাবধান বিশ্ব ষড়যন্ত্রকারীরা ডিভাইড অ্যান্ড রুল কার্যকর করতে চাইছে ডিভাইড অ্যান্ড রুল আরবিতে বলে ফারেক তাসুদ আমাদের যে একটি মুসলিম খেলাপথ সেটাকে তুরস্কের মুসলিম খেলাপথকে চল্লিশটি দেশে বিভক্ত করে সেখানেও ডিভাইড অ্যান্ড রুল এমনভাবে ডিভাইড করে আমাদেরকে শক্তিহীন করা হয়েছে যার ফলে এককভাবে আমরা তাদের মোকাবেলা করতে তখনো পারিনি এখনো পাচ্ছি না তো বাংলাদেশের ভেতরে বর্তমানে যে অবস্থা অতীতের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে যেভাবে কথা ছাড়াছাড়ি শুরু হয়েছে এবং একটা হিংসা চর্চা আরম্ভ হয়েছে এইটা খুব পেছন থেকে উস্কে দেয়া হচ্ছে যারা উস্কে দিয়েছে তারা আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী তাদের এজেন্ট তো এই দেশে লক্ষ লক্ষ এজেন্ট তারা তৈরি করে রেখেছে বিশেষ করে বিগত পনেরো বছরে তাদের এজেন্টের তো কোনো অভাব নেই তো এরাই খুব দূর থেকে বুদ্ধিবৃত্তিক কতগুলো জৌক্তিক বিষয় সামনে এনে আমাদেরকে একটা বিরাট অনদকের দিকে ছেড়ে দিচ্ছে যাতে করে সামনে যে বাংলাদেশ আক্রান্ত হওয়ার একটা বাংলাদেশকে টুকরো করার নতুন যে বিশ্ব মানচিত্র তৈরি হয়েছে সেই মানচিত্রের আটাই আমাদের দেশকে টুকরো টুকরো করে যে স্বতন্ত্র করে রাখা আছে সেটা বাস্তবন যাতে করা যায় এই জন্য বিভিন্ন দলগুলোকে এখন থেকে তারা একেবারে টুকরো টুকরো করে ফেলার কাজ শুরু করেছে আর আমরা তাদের ফাঁদে পা দিচ্ছি এই মুহূর্তে আমি সবাইকে সাবধান করছি যে পাঁচই আগস্ট যেমন কোন দলীয় পরিচয় ছিল না এক ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা ছিলাম ঐক্যবদ্ধ জাতি আমরা হতে পারার কারণে এদেশের ছাত্র জনতা সেনা আলিম ওলামা জেনারেল শিক্ষিত নারী পুরুষ সবাই এক কাতারে এসে যাওয়ার কারণে আমরা ফেসিবাদ থেকে মুক্তি পেয়েছি আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি চক্রান্ত তো। ওহকে চলমান এখন আর ভগবান সেই চক্রান্ত তো এই মুহূর্তে আসলে আমাদের যার যার দলীয় একটা কার্যক্রম আছে পরিচয় আছে সেটা থাকুক কিন্তু আমাদের আল্লাহ তালা একটা শিক্ষা দিয়েছেন 5 আগস্ট যে তোমরা 15 বছর বিভিন্ন দলীয় প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করেছো যুগপথ আন্দোলন করেছো এক দল থেকে ওই থেকে ওই দিক থেকে সফল হওনি সেই সফল না হওয়াটাও একটা মেসেজ যে এভাবে সফলতা আসবে না আমরা যখন সর্বদলীয় একটা ঐক্য তৈরি করে দলীয় পরিচয় ছাড়াই যখন বাংলাদেশি হিসাবে বাংলা ভাষা হিসেবে মুসলিমরা মুসলিম হিন্দুরা হিন্দু এখানে আমাদের পরিচয় তিনটা হলো দেশি এবং আমাদের মাতৃভাষার পরিচয় একটা হলো আমি বাংলাদেশি আর একটা হলো আমি বাংলা ভাষী আর ধর্মের ক্ষেত্রে যারা মুসলিম আমরা মুসলিম পরিচিত যারা হিন্দু তারা হিন্দু ধর্মে পরিচিত যারা বৌদ্ধ তারা বৌদ্ধের পরিচয় বহন করবেন কিন্তু কমন দুইটা পরিচয় আমাদের আছে আমরা বাংলাদেশি বাংলা ভাষী আপনার ভাষা বাংলা আমার ভাষা বাংলা আপনার দেশ বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ আপনাকে বুকে যাওয়ার জন্য আপনাকে বন্ধু হিসেবে আমার সহযোগ হিসেবে গরণ করার জন্য আর কোনো পরিচয় তো লাগে না তার উপরে আপনি মুসলিম আমি মুসলিম মুসলিমদের মধ্যে আন্ত সংযোগ বা ভ্রাতৃত্ব বা সমাদর আছে মুসলিম পরিচিত যথেষ্ট এখানে এখানে 5 আগস্টকে বহু স্টাডি করেছে আমরা যে কি ছিল সেই দিনটা কেমন ছিল সেটা তো ইয়া মিম আল্লাহর দিবস মধ্যে থেকে একটি দিবস ছিল সেটি আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ হওয়ার কারণে বিশাল আহ নির্যাতক থেকে আমরা বেঁচে গেছি তো সামনে কিন্তু আরো বড় চক্রান্ত আমাদের সামনে আছে এটা আমরা জানি বাইরের প্রতিবেশী দেশের প্রপাগানটা কি ভয়ঙ্কর প্রপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে আবার সীমান্তে শুরু হয়েছে পশিন শুরু হয়েছে কার্পিও শুরু হয়েছে গোলযোগ আবার আমাদের ভেতরে আহ যেভাবে মাথা ছাড়া দিয়ে উঠেছে এগুলো সব একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে পরিকল্পিত মুখাপ্তার যাতে করে দেশটাকে শেষ করা যায় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের পরিণাম আমরা জানি কিভাবে খণ্ডবিখণ্ড করে খেলা হয়েছে তো বাংলাদেশের ব্যাপারেও সেইম অপরাজনীতি ষড়যন্ত্রকারীদের রাজনীতি এর উপরে থাবা বিস্তার করেছে ইনশাল্লাহ পাক ভারত যুদ্ধে যেমন অকল্পনীয় ফলটা এসেছে যে আমরা যেমন যেমনটা আমি বিশেষ করে পাঁচই আগস্টের আগে পরে সবসময় বলে এসেছি যে এটা একটা শতাব্দী নতুন শুরু হয়েছে আগের হিসেব নিকেশ এখন থাকবে না থাকবে না যেমন থাকছে না অলরেডি থাকতেছে না আমাদেরকে এখন বাংলা ভাষী পরিচয় নিয়ে দেশ রক্ষা করতে হবে বাংলাদেশি পরিচয় নিয়ে দেশ রক্ষা করতে হবে

মানে বিচ্ছিন্নতাবাদ বাংলাদেশে উস্কে দিচ্ছে যাতে করে সামনে কোনো আক্রমণ আসলে আমরা ডিভাইড অবস্থা থাকলে কিছু করতে পারবো না যদি এমনটা হবে না ইনশাল্লাহ যারা ডিভাইড এন্ড রুলের নীতি নিয়ে অপনীতি নিয়ে এগিয়ে যাচ্ছে আদম আছেন বাংলাদেশকে কুক্ষিগত করবেন আপনাদের স্বপ্ন আমরা দূরিস্বাদ করে দেবো ইনশাল্লাহ দূরিস্বাদ করে দেব আমি সর্বস্তরের বাংলাদেশের ধর্মীয় রাজনীতি করেন বা জাগতিক রাজনীতি করেন বা ধর্মীয় কোনো ব্যক্তি অনেক অনেক কথা আছে হয়তো যেমন আমি একটা এই শতাব্দীর একটা বৈশিষ্ট্য বোঝাবার জন্য দু একটা হলো একটা জিনিস ক্লিয়ার করা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দু পরবর্তী বাংলাদেশে পৃথিবীতে থাকবে না বললাম আব্রাহাম থাকবে না বাংলাদেশে থাকবে না মুসলিম বিশ্বে আরো বেশি তো নাই কবে থেকে নাই এখন কি আসবে এখন আসবে আলা মিনহাজিনবুয়া নবুতের শাসন পদ্ধতি মিনহাজ মানে একটা রাজপথ

আমি বলেছিলাম এইটা যে এখন আল্লাহ তালা খাই জানি গতকালকে কথা যে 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 আমার দা দেশ তার হাতে দিলে দেশ বিক্রি করবে না দেশের অর্থনীতি তার হাতে তুলে দিলে সে অর্থ আত্মসাত করবে না দেশের কোন দায়িত্ব দিলে সে আমার রক্ষা করবে তাকে বলা হয় আল আমিন বিশ্বস্ত দেশের স্বাধীনতা বিকাবে না দেশের সম্পদ আত্মসাত করবে না দেশের মানুষের যে অধিকার এটা সে নষ্ট করবে না তাকে বলা হয় আল আমিন আর কমই হলো যোগ্য এখন থেকে সামনে অন্তত দু বা আগামী পুরো এক শতাব্দী যতদিন মুসলিম থাকবে সিস্টেম হবে কে যোগ্য কে বিশ্বস্ত তাকে চুজ করা হবে তোমাকে দায়িত্ব দেওয়া এটা যিনি সামরিক যোগ্য সামরিকভাবে বিশ্বস্ত দেশ বিক্রি করবেন না নিজের জীবন সবকিছু বিনিয়ে দিয়ে দেশ রক্ষা করবেন তিনি হলেন সামরিক খাতের যোগ্য সামরিক খাতের বিশ্বস্ত আচ্ছা যিনি অর্থনীতিতে ক্ষেত্রে দুজন ভাগ অর্থনীতি আবার তিনি আমানতদার এক পক্ষ তিনি নষ্ট করবেন না তিনি অর্থনীতি আল ক্বাবিল আমি যোগ্য বিশ্বাস তাকে চুজ করবেন আল্লাহ তাআলা মানুষকে দিয়ে চুজ করাবে তাকে ওই দাইতে বসিয়ে দেয়া হবে যিনি শিক্ষাকাতের যোগ্য বিশ্বাস তো তাকে শিক্ষাকাতে বসিয়ে দেয়া হবে আমি এই কথাটা বোঝাবার জন্য বলেছিলাম যে এখন আপনারা ভোট দিবেন আর ভোটে চরিত্র নাই তার কোনো আমানতদারি নাই তার কোনো যোগ্যতা নাই সে একটা দলীয় ব্যানার ব্যবহার করে সে ক্ষমতা আসবে এই সিস্টেমটা নাই নাই হয়ে গেছে ইনশাআল্লাহ যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা সামনে প্রমাণিত পাবেন আপনারা আমি বলার কারণ এটা হবে না আল্লাহ এটা করবেন কুরাণ থেকে সন্না থেকে বুঝতে পারছি সে বুঝটা আপনাদেরকে বলছি আমি বললাম এইটা যে আল্লাহ তালা নবীগণকে চুজ করেছেন শেষ জমনার খুলবেদেরকে চুজ করবেন নবীরাও নির্বাচনে আসেননি আল্লাহ নির্বাচনে আসেন না কোনো অলিও নির্বাচনে অলি নির্বাচিত হন না এগুলো চ আল্লাহর এখতিয়ার আল্লাহ আল্লাহ মনোনীত করেন

নেতা হয়ে গেলাম তো এটা আর নাই পৃথিবীতে সামনে আসবে না আসবে কি আল্লাহ পক্ষ থেকে আল্লাহ নিজে কাউকে মনোনীত করে পাঠাবেন অথবা বাংলাদেশ মাধ্যমে মনোনয়ন করাবেন এই সিস্টেমটাকে বোঝাবার জন্য বললাম যে বাংলাদেশে যেটা হয়েছে তিপ্পান্ন বছরও আমরা আমাদের ডক্টর ইমু সাহেবের মতো যোগ্য একজন এটাকে পেয়েছি এত নির্বাচন করে পাইনি এটা আল্লাহ তারা আপনাকে বসিয়ে দিয়েছেন বসিয়ে দিয়েছেন অনেক আমাদের অর্থনৈতিক দায়িত্বে অনেক একজন দায়িত্ব নিয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে মোটামুটি অনেকে দায়িত্ব নিয়েছেন এগুলি একটা নির্বাচনের মাধ্যমে আসছে না চস করা হচ্ছে বসে দেওয়া হচ্ছে সামনে তাই হবে এটা একটা বিশ্ব ব্যবস্থার কথা বলছি নিউ সামনে এই মনোনয়ন থেকে যারা আসবে আপনি যদি আসেন আপনি হয়তো আপনার যোগ্যতা আছে বিশ্বাস আছে আল্লাহ আপনাকে মনোনীত করবেন লোক আল্লাহ যা চান সৃষ্টি করেন এবং ইতিয়ার করেন মনোনীত করেন এখন খলিফা যেমন মনোনীত হতো সেই মনোনয়নের যুগ শুরু হয়েছে মনোনয়নের বিশ্ব ব্যবস্থা শুরু হয়েছে

তাই না চেরা একটা প্রাচীর চিহ্ন করে যেখানে একটা চেরা বসিয়ে দেওয়া হয় আল্লাহ বলছেন আমার নূর আল্লাহ নূরের এক্সাম্পল হলো সেই দীপাধারের মতো সেই প্রাচীরের ওখানে যেই একটা আধার তৈরি করা হয় প্রদীপ রাখার মতো তো আল্লাহর জ্যোতি হলো সেই দীপাদারের মতো হ্যাঁ আপনি যদি বলেন তাহলে আল্লাহ তাহলে একটা চেরাগের মতো একটা ছোট্ট জিনিস এত বড় আল্লাহ অনন্ত সেই আল্লাহ কিভাবে নিজেকে একজাম্পল দিলেন আর বাবা

মিলাদ সে কাফের অমুখে কথা বলছে বাংলাদেশে আমাদের কিছু বন্ধুরা খুব চর্চা করেন খুব দুঃখ লাগে মিনাল ফাহাম দোষ নেই তার বিপদ সেই যে বুঝে তো যাই হোক এখন কথা হলো বাংলাদেশকে এই যে কাতা পরিবেশ পিছন থেকে বুদ্ধি দিচ্ছে কেউ

কবি ইকবালের যে শেখা যাবে শেখা কবিতা আছে সেখানে দুইটা কবিতা কেউ জিয়া কার বানু সুধ ফারা মোষ রাহো ফিক্রে ফারদা না কারো মাহবে গমে দোষ রাহো মানে এগুলির বাংলা হলো ইচ্ছে করে লভ্য ছেড়ে ক্ষতির দায়ে পড়বো কেন ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত তরে কাঁদবো কেন অবাক হয়ে বুলবুলিতে বিলাপ গাথা শুনবো কেন আমি তো আর পুষ্প নহী চুপ করিয়া থাকবো কেন ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত নিয়ে এখন সময় তো একটা বিরাট বাংলাদেশ এক তাল টাল মোটার অবস্থার মধ্যে আছে দয়া করে বিবেদের কথাগুলো কেউ বলবেন না আপনার একজন ভাই একটা কথা বললে বা তার একটা দোষ থাকলে আপনি টানে কোনো কথা বলেন আপনি মিডিয়ায় এসে একেবারে হ্যাঁ তার ব্যাপারে একটা মন্তব্য করে দিলেন একটা দলের ব্যাপারে একটা মন্তব্য করে দিলেন দল একটাতে ফ্যাসিবাদী তারাতে গেছে তারা যাবেই তারা যাক আমি যদি অন্যায় করতাম আমিও যেতাম আপনি অন্যায় করলে আপনি যেতে পারেন যে সে যাক কিন্তু বাকি যারা আছে তাদের তো কেউ থাকতে হবে আর যে গেছে তার ব্যক্তিরা তো আর সবাই যাওয়ার কথা না ব্যক্তিরা যারা নির্দোষ ব্যক্তিরা যারা নির্দোষ যাতে তাদেরকে ধুয়ে বসে নেবে সেটাকে তো সফর করতে হবে নবী সালাম তো আমাদেরকে দেশ করিছালামের আদর্শ শিখিয়ে গেছে

দেখেন না চিতা একটাকে নিয়ে ক্লান্ত নিজেরা মারামারি করে ক্লান্ত এখন আর চিতাবাগকে টেকে দেবে কিভাবে তুলে নিয়ে গেছে তো এমনটাই ইতিহাসে হয়েছে অতীতে আল্লাহ তালা আমাদের দেশকে রক্ষা করুন আমাদের এখন ঐক্যবদ্ধ বাংলাদেশ দরকার সীশা ডালা প্রাচীর পাকিস্তান যে তাদের প্রোগ্রামের নাম দিয়েছে বুনিয়া নম্বাসের চার নম্বর আয়াত

জনগণ পর্যায়ে হয়ে গেছে ইনশাল্লাহ এগিয়ে আসছে আজার বাইান আজার বাইদান গিয়ে আসছে সৌদি আরব তারপরে কাতার আরব আমিরাটস সবাই মোটামুটি আসার জন্য রেডি হচ্ছিল আহ তো এখন আস্তে আস্তে দেখবেন আমরা বাংলাদেশ যদি আক্রান্ত হই সারা পৃথিবীর মুসলিম সাতান্ন দেশেই

এক এক দলকে এক এক ভাবে ট্র্যাক অবস্থা দেখি তো বুঝতেছে যে কোনখান থেকে তারা ছড়ি করেছে ওই যে পাক ভারত যুদ্ধটা দেখবেন ওখানে যারা পরাজিত হয়েছে সে পরাজয়ের সে আফসুস সে দুঃখ বুঝাবার জন্য যে কোনো টাইমে এই তারা অলরেডি তো প্রস্তুত বসে আছে একটা বিশাল বিপর্যয় ঘটাবার পরিকল্পনা করে বসে আছে এই সময়ে জাতির জাতির মধ্যে অনেকের বীজ যারা বপন করবেন অযথাই নিজে বুঝেন না দোষ হলো নিজের দোষ ভাই কান্না আছে নিজের দোষটা হলো আপনি ঠিক মতো বুঝেন নাই আপনি না বুঝে আমার সমালোচনা করলেন বা আমি না বুঝে আপনার সমালোচনা করলাম এটা ঠিক না এগুলো ঠিক না সমালোচনা আমার জীবনে আজকে কত দুই দশকেরও বেশি প্রায় তিন দশক কাজ করি একটা দশকের তো কারো নাম ধরে সমালোচনা করিনি আজও করি নাই অথচ কত আমার বন্ধুরা আছেন নাম নিয়ে একেবারে কত লোক আমার দেন যেন উনি কেবল মুসলিম পৃথিবীতে ইমান শুধু উনারই আছে আসলে আরেকজনকে কাপের বলে কারা যার ভিতরে কুভুরি থাকতে পারে

সামনের মহাবিপর্যয়ের সামনে কিভাবে ঠেকাবেন এটা চিন্তা করেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তাহলে রক্ষা করবেন অথচ থেকে আসেন আসসালামাইকুম